দাদু এই যে আমি দিলাম, এতে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট হয়ে যাবে তো?
খুব কম।
তাহলে আপনি এক পাতা ক্যালসিয়াম ট্যাবলেট কিনে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা,
যাই হোক শোনেন, আপনি খুশি হয়েছেন তো বলেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি খুশি থাকলে আমি খুশি, বুঝেছেন?
কোথা বাড়ি বাবা তোমার? কোনো ব্যাপার নেই।
বলছি ঘটি গরম দশ টাকার কত?
দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা।
দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ, এটা দশ টাকা বানিয়েছি।
দশ টাকা বানিয়েছেন, তা দশ টাকা দেন দেখি। ও দাদু দুটো কথা বলি আপনার সাথে। বলছি এই যে ঘটি গরম আপনার বিক্রি করতে হয় এই বয়সে, এত বয়সে কেন এত কষ্ট? হ্যাঁ,
এ আমার আমার দুটো খেতে দেওয়ার কেউ নেই না, এই খুব বিক্রি করে কোনো রকম জীবিকা নির্বাহ করে।
দুটো খেতে দেওয়ার কেউ নেই? এদিকে আছে, ছেলে মেয়ে কেউ নাই?
দুটো ছেলে আছে, তারা দেখে না।
ও,
মিথ্যা কথা আপনার সাথে বলবো না, তারা দেখে না।
দুটো ছেলে কেউ আপনার দেখে না?
না দেখলে বোঝেন না এই কত কষ্ট হচ্ছে আমার।
তো এই যে আপনি এই নিয়ে কাঁধে করে নিয়ে ঘোরেন,
এসব পাটা সব ব্যথা, বুঝছেন?
এই পা ব্যথা হয়ে গেছে হেঁটে হেঁটে
হ্যাঁ, সব পা ব্যথা। আমি পয়সার অভাবে ট্যাবলেট কিনে খেতে পারি না।
পয়সার অভাবে।
ক্যালসিয়াম ট্যাবলেট খেলে একটু কমে, পয়সার অভাবে বাবা আমি খেতে পারি না।
তো ছেলেরা আপনার দেখেন আপনি এত কষ্ট করে মানুষ করেছেন,
না, মোটেও দেখে ওরা বোঝে না, বোঝে
হ্যাঁ বোঝে না যে বাবা এত কষ্ট করে মানুষ করলো, মানুষ করার পরে যে বৃদ্ধ বয়সে বাবার তো একটু খাওয়া দেখতে হয়।
না, বোঝে না, বোঝে না বাবা, বোঝে না, বোঝে না। বুঝলে তাহলে আর আমি এত কষ্ট করি বলুন?
আপনার দেখে মনে হচ্ছে বয়স তো অনেক হয়েছে আপনার,
আমার পঁচাত্তর বছর বয়স, পঁচাত্তর বছর।
পঁচাত্তর বছর বয়স। তো এই বয়সে আপনি এই ঘটি গরমের এই কাঁধে করে নিয়ে,
কী করবো, এই পেটের জন্যই তো বাবু খাচ্ছি, পেটের জন্যই তো খালি বলুন, নাহলে কি কেউ করে? দুটো ছেলে আছে।
কি নাম দাদু আপনার?
আমার নাম কার্তিক মণ্ডল,
কার্তিক মান্না। কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার এই ঘুটিয়া।
ঘুটিয়ারি শরীফ। অত দূর থেকে এসেছেন বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে এসেছি তখন বাজে বেলা তিনটে,
বেলা তিনটে। আর বাড়ি ফিরবেন কখন?
এই আপনার দশটা সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা বাজবে। এই এতটা সময় এই হাঁটতে হয়, আর আপনার পায়ে তো ব্যথা বলছেন,
হ্যাঁ, এই হাঁটা ছাড়া কিচ্ছু করার নেই। কষ্ট হচ্ছে, কিন্তু হলে কী করব, কিছু করার নেই না।
কিছু করার নেই, ছেলেরা দেখে না।
এ এত পুজো টুজো গেল, আর একটা ড্রেস পোশাকও কিনতে পারিনি জানিস।
এই পুজোর সময় একটা ড্রেসও হয়নি আপনার,
কেউ কে দেবে কি বলুন, আমার তো দেওয়ার কেউ নেই, কে দেবে?
তাহলে তো আপনার অনেক কষ্ট।
অনেক কষ্ট আছে। হ্যাঁ, কত কিনি ওই দশ টাকা।
এটার দাম কত দেবো দাদু? দশ টাকা দিলে আপনি খুশি হবেন?
না, দশ টাকা একটু বেশি, আমি আপনাকে কী বলবো?
তাই এটা আপনি খান।
না না না,
আচ্ছা আপনি, আচ্ছা আমি খাই, আপনি খান, দুজন মিলে খাই, ঠিক আছে? অল্প একটু খাই, দুজন মিলে খাই, হ্যাঁ দুজন মিলে খাই,
ওই এই কারণে আমার খেতে ইচ্ছা লাগে না। যারা দেখবেন যারা নিজে হাতে তৈরি করে তারা খেতে ইচ্ছা করে।
ভালো লাগে না
অনেক কষ্ট আছে বাবা।
দাদু। আচ্ছা এই এটা এটা কত দিলে আপনি খুশি হবেন বলেন?
দশ টাকা যা বেশি
দশ টাকাতে দাম, আমি কত দিলে আপনি খুশি হবেন? আপনার তো ছেলেরা কেউ দেখে না।
আমি বলতে পারবো না, এটা আপনার ইচ্ছা, আমি আপনাকে কী করে বলব বাবা, আমি কী বলবো?
আসুন।
এই আমার লাভ,
আচ্ছা দাদু, আপনি খুশি হয়েছেন বলেন? কতটা খুশি হয়েছেন বলেন?
আমার আমার যে যা দেয় আমি তাতে খুশি। আর ভগবানের কাছে আমি বলি, ভগবান একে ভালো রেখো, বাল বাচ্চা সব সুখী রেখে ভালোই থাকে, আর বাবা বেঁচে থাকো, আমি এরকম আশীর্বাদ করি।
দাদু দাদু এই যে আমি দিলাম, এতে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট হয়ে যাবে তো?
খুব কম।
তাহলে আপনি এক পাতা ক্যালসিয়াম ট্যাবলেট কিনে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো, খুব ভালো ছেলে আপনি, আপনি তুমিও বাবা ভালো থাকো।
আপনি তাহলে ভালো থাকবেন। আপনার তো অনেক জীবনে অনেক কষ্ট, মনে অনেক কষ্ট, ঠিক আছে? ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার যে যা দেয় ভগবান সেই ভগবান, আমি তাতেই খুশি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমি লোভী নয়, আমি বাবা লোভী নয়।
ও
আপ এই যে আপনি যেটা ভালো লেগেছে, মানুষ ভগবান, মানুষ ভগবান।
দাদু আপনি খুশি তো বলেন?
হ্যাঁ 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 বাবা, তুমি ভালো থাকো, ভালো।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে, হ্যাঁ? আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে? ঠিক আছে।